স্ট্যাটাসের মাধ্যমে প্রথম জানতে পারি যে এখানে আগুন লাগছে, তখন একটা পঁয়তাল্লিশ বাজে। আমরা তখন যাত্রাবাড়ি থেকে একটা মানে ইয়া নিয়ে রিক্সা নিয়ে সোজা এখানে চলে আসি। আমরা যখন এখানে আসছি প্রথম, তখন দেখলাম যে এখানে এই যে আগুনটা এই যে ডান সাইডের স্বাভাবিকভাবে আছে এবং ওইখানে আগুনও দেখা যাচ্ছে না, শুধুমাত্র তখন ধোঁয়া উঠছে। তখন আমরা মনে করি যে তখনই যদি সুন্দরভাবে যদি মানে সমস্ত ইউনিটগুলো ঠিকমতো কাজ করতো তাহলে প্রথমেই এটা সম্ভব ছিল আগুন নিভানোর। কিন্তু আমরা কি দেখতে পেলাম, পরবর্তীতে এই সাইডে ডান বাম সাইডে আগুন লাগছে, তখন এই বাম সাইডে আগুনের কোনো চিহ্নও ছিল না, কিন্তু বাম সাইডে পুরা পুড়ে ছাই হয়ে গেছে। এরপরে আমরা দেখতে পেলাম ফায়ার সার্ভিস ইউনিট যখন কাজ করতেছে, একজন ফায়ার সার্ভিস কর্মীকে এখানে আহত করা হয়েছে, এই যে রক্তাক্ত অবস্থায় এখানে মানে ফেলা ফেলায় রাখা হয়েছে। কি করছে, একটা ট্রাক এখানে আসছে, খুবই পরিকল্পিতভাবে, আমি মনে করি যে এটা খুবই সুন্দর পরিকল্পনার সাথে এটা কাজ করছে। কারণ স্বাভাবিক কমন সেন্স একটা মানুষ এখানে এক জায়গায় ভিড় জমে আছে, গুরুত্বপূর্ণ স্থান, এখানে ধোঁয়া উঠছে, স্বাভাবিকভাবে তো মানুষটা স্লো করবে ট্রাকটা যে কি হচ্ছে দেখি, কিন্তু সে কি করলো, সেটা সে এখানে স্লো না করে সে জলজ্যান্ত একটা মানুষকে একেবারে তিরিশ মিটার দূরে একেবারে মানে একটা ধাক্কা দিয়ে ছিটকায় ফেলাই দিল তাকে। সে তো গুরুতর অবস্থায় আমরা তাকে মানে ইসে মেডিকেলে পাঠানো হয়েছে।
নিহত হতে হন।
এখনও আমরা যতটুকু সংবাদ শুনছি খুবই মারাত্মক অবস্থা, যেহেতু তার মাথা ফেটে গেছে এবং দাঁত এখান থেকে একটা দুইটা ওইখানে পড়েও আছে, রক্ত মনে ভেসে গেছে এবং ওনার ঘিলু বেরোয় আসছে নাক নাক দিয়ে, আমরা এটা লক্ষ্য করছি। এবং যতটুকু এখনও পর্যন্ত সংবাদ শুনছি যে উনি বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি উনি সুস্থ হয়ে ফিরে আসুক। হ্যাঁ, কিন্তু আমরা মনে করি যে এখানে কাজের যে একটা মানে তৎপরতাই নাই প্রথম থেকে, মানে এত মানে ধীর গতিতে কাজ করছে, এটা খুবই আশ্চর্যজনক। কারণ আমরা দেখতে পাই যে একটা বাংলাদেশের বলতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ স্থান, যেখানে বাংলাদেশের সমস্ত নথিপত্র এখানে আছে, এটা আমরা বলতে চাই যে
কি কি নথিপত্র আসলে বাংলাদেশে একটু বলবেন আমাদের?
হ্যাঁ, বা সচিবালয় তো যে যুব মানে যুব অধিকার পরিষদ আছে, তারপরে মনে হ্যাঁ যুব ক্রীড়া, তারপরে মনে করেন যে সমস্ত মন্ত্রণালয়ের সমস্ত তথ্যই তো এখানে থাকে।
যুব ক্রিয়া
কিন্তু এখানে স্পষ্ট হয়ে যায় যে সজীব ওয়াজেদ জয় কিন্তু কিছুদিন আগে একটা বক্তব্য দিছিল যে ফ্যাসিস্ট ছিল বাংলাদেশে, এটার কোন নথিপত্র মানে থাকবে না বা নাই, প্রমাণ নাই, বা প্রমাণ নাই কিভাবে? এই যে এরকম যদি ঘটনা ঘটানো হয় তাহলে তো প্রমাণ থাকবে না, এটাই তো বাস্তবতা। আমরা মনে করি যে এটা সুপরিকল্পিতভাবে ঘটনা ঘটাইছে, কারণ আমরা একটা রেস্টুরেন্টে গেলে সেখানে যে সিকিউরিটি থাকে, সেখানে তো আগুন ধরে সাথে সাথে নিভায় ফেলানোর মতো পরিস্থিতি থাকে, কিন্তু বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ একটা স্থান, এখানে আগুন নিভানোর কিন্তু সেরকম পরিস্থিতি নাই বা তাদের কাজে তৎপরতা নাই। এটা খুবই দুঃখজনক। আমরা মনে করি যে এখনও যে সমস্ত ফ্যাসিস্টরা এখানে মানে ঘাপটি মেরে বসে আছে, আওয়ামী লীগের আমলে তারা চাকরি পেয়েছিল, তাদেরই কার্যক্রম এটা হতে পারে।
আপনার কাছে আবারও আসছি, আমি একটু পাশের জনের কাছে যেতে চাচ্ছি। আসলে কি দেখেছেন বাড়ির কাছ থেকে শুনেছি, একটু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি আমাদেরকে জানাবেন। দৈনিক ইত্তেফাক ফেসবুকে সরাসরি দেখাচ্ছি।
জি ভাই, যেটা বলছে আমি ওটা রিপিট করতে চাই না। আমি এটাকে যে ষড়যন্ত্র যে একটা রিজন, আমি আরেকটা রিজন বলতে চাই। দেখেন, আমরা যাত্রাবাড়ি থেকে যখন খবরটা পাই, এখন থেকে প্রায় দুই ঘন্টা আগে, দুই আড়াই ঘন্টা আগে খবরটা পেয়ে যখন আমরা ছুটে আসি, আমরা কিন্তু রিক্সা যোগে চলে আসি। আসার পর আমরা দেখেন এখান থেকে ফায়ার সার্ভিস, এই সচিবালয় থেকে ফায়ার সার্ভিসের দূরত্ব সর্বোচ্চ তিন থেকে চার মিনিট যদি আমরা মাপ করি। আমরা যাত্রাবাড়ি থেকে রিক্সা যোগে এই সচিবালয়ের সামনে উপস্থিত হয়ে এসে পড়েছি, কিন্তু সেই সময়টার ভিতরে ফায়ার সার্ভিসের যে হেডকোয়ার্টার এত কাছে থাকা সত্ত্বেও ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার কিন্তু আমাদের এই সচিবালয়ের সামনে উপস্থিত হতে পারে না। আমরা যখন আসলাম তখন দেখলাম একটা ইউনিট এখানে আসছে, কিন্তু সম্পূর্ণ কাজ শুরু করতে পারে না, ঠিক আছে। তখন দেখলাম কাজের জন্য আঞ্জাম দিচ্ছে, পানি নেওয়ার জন্য একটা সিস্টেম করতেছে। কিন্তু দেখেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা স্থান সচিবালয়ে আগুন লাগার পরে একটা ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এত কাছে থাকা সত্ত্বেও তাদের উচিত ছিল সম্পূর্ণ সব ফোর্স নিয়ে এসে ফায়ার সার্ভিসের এই ফোর্স নিয়ে এসে সচিবালয় রক্ষা করা। কিন্তু তাদের যে দুর্গ ধীরগতি কাজ দেখে আমরা সম্পূর্ণ হতাশ এবং আমরা এটাকে সম্পূর্ণ সুপরিকল্পিত। এখন যে আপনি দেখেন যে এখানে আগুন ধরছে এখানে এবং দুইটা জায়গায়, কিন্তু ফায়ার সার্ভিস কর্মী শুধু এক জায়গায় কাজ করতেছে, আর ফায়ার সার্ভিস কর্মী শুধু এই প্রধান ফটোয় কাজ করতে, পিছনে যে আগুনে যে যে সূত্রপাত, মূল সূত্রপাত, আগুনের অগ্নিকাণ্ডের সূত্রপাত, সেখানে কিন্তু তার ফায়ার সার্ভিস কর্মী পৌঁছাচ্ছে না, যাচ্ছে না।
ষড়যন্ত্র আসলে ভারত থেকে কি কেউ ষড়যন্ত্র করছে?
দেখেন বাংলাদেশের যত ষড়যন্ত্র হয় দেশকে নিয়ে, এটা নতুন করে বলার কিছু নাই যে এটা ইন্ডিয়ান এবং ভারতের ষড়যন্ত্র। আমরা মনে করি এটা মনে করে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি এটা ভারতের ষড়যন্ত্র। এবং ভারতের সাথে যে ফ্যাসিস্ট হাসিনা, আওয়ামী যে সরকার ছিল, এই ভারতের সাথে যে লিয়াজু ছিল, তাদের সম্পর্ক জোট সাজস ছিল, সেখান থেকেই ভারত এবং এই ফ্যাসিস্টদের একটা যোগসাজশের মাধ্যমেই এই সূত্র, এই ইসের ষড়যন্ত্রের সূত্রপাত।
জি, আমি আবারও আসবো আপনার কাছে।
জি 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 ধন্যবাদ।
আমি একটু সামনের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই পর্যন্ত দর্শক আমি যতটুকু জানতে পেরেছি যে মোট আঠারোটি ইউনিট ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট এই বাংলাদেশ সচিবালয় যে সাত নম্বর ভবন রয়েছে সেই সাত নম্বর ভবনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তীব্র থেকে তীব্র ভয়াবহ আগুনের সূত্রপাত হয়েছে এবং সেই আগুন নিয়ন্ত্রণের কাজ করছে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট কিন্তু কাজ করছে। আমরা এখানে আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব এখানে আসলে সর্বশেষ আহ কিভাবে কি আগুনের সূত্রপাত হয়েছে। আপনি কি এখানে ছিলেন? এই আপনি এখানে ছিলেন? একটু কথা বলতে পারি আপনার সাথে?
আচ্ছা, এখানে সর্বশেষ পরিস্থিতি কি আমাদেরকে জানাবেন একটু?
এখানে সর্বশেষ পরিস্থিতি আপনারা দেখছেন যে আগুন দাও দাও করে যেখানে জ্বলে ফায়ার সার্ভিস,
এটা আসলে কিভাবে দেখছেন এই যে সচিবালয়ে আগুন, সচিবালয়ে যে আগুন কিভাবে?
আমাদের সচিবালয়ে যে আগুনটা লাগিয়েছে এটা ফুল পরিকল্পিত একটা একটা আগুন লাগিয়েছে। কারণ সচিবালয় এমন একটা জায়গা যে বাংলাদেশের হৃৎপিণ্ড যদি বলা হয় সেটা সচিবালয়কে বলা হয়, কিন্তু সেই সচিবালয়ে যে আগুন লাগিয়েছে এটা ফুল পরিকল্পিতভাবে আগুনটা লাগানো হয়েছে। কারণ আমি যেটা মনে করি যে স্বাধীনতার পর থেকে এই সচিবালয়ে যত ডকুমেন্টস ছিল সেই ডকুমেন্টসগুলা আগুন দিয়ে পুড়ে একটা নতুনভাবে কিছু করার জন্য এই আগুনটা লাগানো হয়েছে। এখানে আমি মনে করছি এটা আরও একটা এখানে জিনিস যেটা আমি উপলব্ধি করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই আগুনটা আওয়ামী লীগ সরকার দোসরটা আগুন লাগিয়েছে, দোসর লাগিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর একটা দায় চাপ দিতে চায় যে যারা এই অন্তর্বর্তী রাষ্ট্র চালাচ্ছে এই রাষ্ট্রটা যেন সঠিকভাবে চালাতে না পারে, এই জন্য এই আওয়ামী লীগ সরকারের পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সরকারের দোসররা যারা এখনো সচিবালয়ে অবস্থান করছে তারাই এই আগুনটা লাগিয়েছে বলে আমি ধারণা করছি। এবং যারা আগুন লাগিয়েছে এবং কীভাবে আগুনটা লাগলো অতি দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরেই এটা সঠিক তদন্তের মাধ্যমে খুঁজে বের করে দোষীদের আইনের আওতায় এসে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে।
দর্শক, আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই যে সচিবালয়ের যে সাত নম্বর ভবনটি, যে সাত নম্বর ভবনের ঠিক মাঝখান থেকে কিন্তু আহ যে ধোঁয়ার যে কুণ্ডলী সেগুলো কিন্তু বের হচ্ছে এবং এই পাশটিতে অর্থাৎ সচিবালয় সাত নম্বর ভবনের আহ ঠিক পশ্চিম পাশে এখানে আগুনের কুণ্ডলী বের হচ্ছে এবং সচিবালয়ের সাত নম্বর ভবন থেকে ঠিক মাঝখানে ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। এখানে আগুন তেমন দেখা যাচ্ছে না, কিন্তু সচিবালয় ঠিক পশ্চিম পাশে আগুনের তীব্রতা কিন্তু বাড়ছে এবং এই পর্যন্ত মোট আঠারোটি ইউনিট ফায়ার সার্ভিসের মোট আঠারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। সচিবালয়ে যে এই ভয়াবহ আগুন, এটি আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন।
আমরা দেখতে পাচ্ছি পুরো সচিবালয়ের যে সাত নম্বর ভবন জুড়ে কিন্তু একদিকে ধোঁয়া বের হচ্ছে, আরেকদিকে আগুনের কুণ্ডলী বের হচ্ছে এবং এখানে অসংখ্য বিজিবি সদস্যরা কিন্তু এখানে রয়েছেন, পাশাপাশি পুলিশের সদস্যরাও এখানে রয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ওই পাশটিতে রয়েছেন। আমি দেখতে পাচ্ছি দর্শক আরো দুইটি ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু এখানে নতুন করে আসছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আরো সম্ভবত আরো ইউনিট বাড়ানো হয়েছে। তো এই ফায়ার সার্ভিসের যে ইউনিট রয়েছে এই পর্যন্ত মোট আঠারোটি ইউনিট খবর পাওয়া গেছে যে আঠারোটি ইউনিট ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি সচিবালয় সাত নম্বর ভবন থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়ার কুণ্ডলী বা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই পাশটিতে আগুন, ওই সাত নম্বর ভবনের পূর্ব পাশে কিন্তু আগুনের লেলিহান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আগুন কিন্তু ওইটা নিয়ন্ত্রণে আনা হয়েছিল, আবারও কিন্তু ওখান থেকে আগুন বের হচ্ছে, সেটি কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে একজন কথা বলছেন, একটু জানার চেষ্টা করবো কি বলছেন।
করে যাচ্ছে। এখানে ধরেন এই যে এই প্যাসেজটা একটু ছোট, একটু আগে ফায়ার সার্ভিসের একজনের সাথে কথা হলো, মানে গাড়িগুলো তো বড়, তো এই প্যাসেজগুলো ভিতরে ভিতরে এইখানে একটা পকেটে, ওইখানে একটা পকেটে, বিভিন্ন পকেটে এক জায়গায় মানে থেমে গিয়ে আবার আরেক জায়গায় নতুন করে লাগতেছে। সুতরাং গাড়িগুলো ঘুরিয়ে ওই পকেটে নিয়ে রোডগুলো তো কোথাও কোথাও ন্যারো সেট করাতে ওনাদের কিছু কিছু অসুবিধা হচ্ছে আর কি।
আচ্ছা, কিছুক্ষণ আগে এখানে
তবে আমি আমি দেখতেছি যে ওনারা ওনাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। আগুন তো প্রায় এইটা শেষ হয়ে গেলে তো নিয়ন্ত্রণের মধ্যে।
না না ফায়ার সার্ভিসের কয়টা গাড়ি ঢুকছে ভিতরে?
ফায়ার সার্ভিসের কয়টা গাড়ি এটা ওনারা বলতে পারবেন ব্রিফ করতে।
সব তো বাইরে, সব তো বাইরে,
আমি না ভিতরে আমি
সব তো বাইরে।
বিভিন্ন পকেটে আগুনটা লাগার কারণটা কি?
না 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 ভিতরে আমি একাধিক গাড়ি ভিতরে দেখে আসছি,
বিভিন্ন পয়েন্টে আগুন লাগার প্রশ্ন করতে বিভিন্ন পয়েন্টে আগুন লাগার কারণ কি?
বিভিন্ন পয়েন্টে যে আগুন লাগছে
বিভিন্ন পয়েন্ট
এটা তো আমি বলতে পারবো না, এটা এটা ফায়ার সার্ভিসের লোকজন বলতে পারবে।
বিভিন্ন জায়গায়।
তো মেইনলি আমার কাছে যেটা মনে হচ্ছে বিভিন্ন জায়গায় এসি আছে, এসিগুলোতে এই যে একটু আগে এখানে ব্লাস্ট হয়েছে, একটু আগে ওখানে একটা,
বাস্ট, আগুন লাগার পর তো বাস্ট হবে, কিন্তু আগুনটা লাগলো কিভাবে, লাগালো কে, নেপথ্যে কেউ না কেউ কারণ কারণ কারণ
সেটা তো সেটা তো হচ্ছে তদন্তে বের হয়ে আসবে এবং বিস্তারিত পর্যালোচনা করার পরে
প্রশাসনের সর্বোচ্চ নিরাপত্তা থাকে,
যেখান থেকে রাষ্ট্র পরিচালিত হয় সেখানে আগুন লাগা একটি রহস্যময় ঘটনা।
বের হয়ে আসবে। এখন আমরা আমরা এখন আমাদের কাজ হচ্ছে স্থির থাকা এবং ফায়ার সার্ভিসকে তার কাজে সহযোগিতা করা আর আল্লাহর কাছে দোয়া করা।
সর্বোচ্চ নিরাপত্তার জায়গা হচ্ছে প্রশাসন, সচিবালয়।
আঙ্কেল,
আমি জেলা প্রশাসক ঢাকা। আমি ভিতরে গিয়ে দেখে এসেছি যে ওই পাশে কোনো আগুনের শিখা নেই।
এটা কি মনে হচ্ছে আসলে কোনো পরিকল্পিত নাকি কোনো ধারণা পেয়েছেন?
আপনার কাছে কি মনে হয়? এই লাইটটা দেন না।
এটা তো আসলে বলার সময় না এখন, এটা ফায়ার সার্ভিসের যারা এক্সপার্ট আছেন ওনারা আপনাদেরকে ডিটেলস ব্রিফ করবেন। Thank you very much.
Dhaka জেলা প্রশাসক আসলে তিনি কথা বলেছেন, এখানকার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে তিনি জানিয়েছেন এবং ভিতরে আসলে কোনো পরিকল্পিতভাবে এই আগুন কেউ দিয়েছে কিনা এটা আমি প্রশ্ন করেছিলাম। তিনি আসলে বলছিলেন যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আসলে জানানো হবে আসলে কিভাবে এই আগুনের সূত্রপাত হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন সচিবালয় অর্থাৎ বাংলাদেশ সচিবালয় সাত নম্বর ভবনের পূর্ব সাইডে কিন্তু আবারও আগুন ওখান থেকে ধাউ ধাউ করে জ্বলছে এবং পশ্চিম পাশটিতে আমরা যেমনটি দেখতে পাচ্ছি আগুন মোটামুটি নিয়ন্ত্রণে নিয়ে আসছে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং এক এক পাশটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিস সচিবালয় সাত নম্বর ভবনের ঠিক পূর্ব পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওইখান থেকে আগুন ধাউ ধাউ করে জ্বলছে। আমরা ওইখানে নিয়ে যাব, ওইখানকার অবস্থা বা সর্বশেষ পরিস্থিতি বা ওখানে কি দেখা যাচ্ছে সেটি আপনাদেরকে দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করব। সচিবালয়ের সাত নম্বর ভবনের পূর্ব পাশ থেকে কিন্তু আগুন, এখান থেকে কিন্তু আগুন, আগুনের যে কুণ্ডলী সেটি কিন্তু বেরোচ্ছে এবং অনেক ধোঁয়া বেরোচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আগুনের যে কুণ্ডলী বা আগুনের যে লেলিহা সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এই যে সাত নম্বর যে ভবনটি রয়েছে বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবন, সেই ভবনের পূর্ব পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগুন কিন্তু ধাউ ধাউ করে কিন্তু আসলে ভিতরে যে অনেকে বলছেন যে অনেক গুরুত্বপূর্ণ কাগজ নথিপত্র বাংলাদেশ চালাবার মতো যে কাগজপত্র থাকে, অর্থাৎ এখান থেকে মূলত বাংলাদেশের কলকাঠি লড়ে। এবং এই সচিবালয় কিন্তু অনেকে বলছিলেন, তিনজনের সাক্ষাৎকার নিয়েছি, তারা বলছিলেন যে পরিকল্পিতভাবে এখানে আগুনের আগুন লাগানো হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের ঠিক সাত নাম্বার ভবনের পূর্ব পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগুনের লেলিহান কিন্তু জ্বলছে। আসলে তীব্র থেকে তীব্র কিন্তু আগুন বাড়ছে এই পূর্ব পাশটিতে এবং পশ্চিম পাশটিতে আসলে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আনছে। মানুষ আসলে এদিক সেদিক ছোটাছুটি করছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন।
যদি একটু জুম করে দেখাই দর্শক, সাত নম্বর ভবনের সম্ভবত সপ্তম বা ষষ্ঠ তলায় কিন্তু আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু পানি দিচ্ছে। মোট আঠারোটি ইউনিট ফায়ার সার্ভিস এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সচিবালয়ের সাত নম্বর ভবনে আসলে পূর্ব পাশে কিন্তু আগুনের আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলছে। আসলে এই সচিবালয় পুরো ভবনটি কিন্তু আগুনে ধাউ ধাউ করে জ্বলছে। এদিকে আসেন কাকা, এদিকে আসেন। কি মনে হচ্ছে যে তাহলে কথা বলেন, তাহলে কি বলেন একটু আগে?
না ভাই, আমি কিছু বলবো না, না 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 বলি না।
দর্শক, যেমনটি আমি এই মুহূর্তে রয়েছি যে রাজধানীর যে জিরো পয়েন্ট রয়েছে, জিরো পয়েন্টের ঠিক পাশেই রয়েছি এবং এই জিরো পয়েন্টের পাশেই বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবনের সামনে রয়েছে এবং এই সাত নম্বর ভবনের পূর্ব পাশে কিন্তু আবারও আগুন কিন্তু ধাউ ধাউ করে কিন্তু এই সচিবালয় জ্বলছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ওই পাশটিতে অর্থাৎ সচিবালয়ের পশ্চিম পাশে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এখন অবধি পর্যন্ত এই যে সাত নম্বর যে ভবন রয়েছে, সাত নম্বর ভবনের পূর্ব পাশে যে আগুন বা সচিবালয় ধাউ ধাউ করে জ্বলছে, এখানে কিন্তু এখন অবধি পর্যন্ত ফায়ার সার্ভিসের কর্মীরা এসে পৌঁছায়নি।
এই আগুনটি যদি এই আগুনটি এই আগুনটি যদি আরেকটু ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু আগুন লাগার মতো একটি ঘটনা কিন্তু ঘটতে পারে, যেটি আসলে খুবই বিপজ্জনক হবে বাংলাদেশের জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের যে সাত নম্বর ভবন সেটি কিন্তু এখন জ্বলছে এবং আসলে ডেইলি লাইভে।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি আসলে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ যে কাগজপত্র বা সচিবালয় সাত নম্বর ভবনে যে কাগজপত্র ছিল সেই কাগজপত্র কিন্তু জ্বলে কিন্তু আসলে উঠছে এবং সেটি কিন্তু আসলে এখান থেকে বোঝাই যাচ্ছে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাগজ কিন্তু পুড়ে উপরে উঠছে। এবং এই যে সাত নম্বর যে ভবনটি রয়েছে, সাত নম্বর ভবনের ঠিক পূর্ব পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগুনের লেলিহা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তীব্র থেকে তীব্র আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে এবং এর পাশেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি কোনোভাবে আগুন চলে আসে, কারণ এর থেকে কিন্তু ভয়াবহ অবস্থা হবে। এবং এই পর্যন্ত মোট আঠারোটি ইউনিট কিন্তু এই ফায়ার বাংলাদেশ সচিবালয়ের যে সাত নম্বর ভবন রয়েছে সেই সাত সাত নম্বর ভবন আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং এই মুহূর্তে সাত নম্বর ভবনের ঠিক পূর্ব পাশে কিন্তু আগুন লেগেছে এবং তীব্র থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক গুরুত্বপূর্ণ যে কাগজ, যদি কোনো কাগজে আগুন লাগে সেক্ষেত্রে যেভাবে উপরে উঠে ঠিক ওইভাবে কিন্তু এইখান থেকে গুড়ি গুড়ি করে সাদা সাদা যে আমরা কাগজ সে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি।